কহুয়া নদীতে, মুহুরী নদীতে, সিলোনিয়া নদীতে আমরা একটা সমীক্ষা করা হয়েছে। আমাদের ইচ্ছা হলো আগামী বর্ষা মৌসুমের আগেই আমরা এখানে কাজ শুরু করব।
পানিসম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক বলেছেন, মুহুরী-কহুয়া-সিলোনিয়া বন্যা নিয়ন্ত্রণে শিগগিরই বাঁধ নির্মাণ করা হবে। বাঁধ ভেঙে ফুলগাজী ও পরশুরামে বন্যা কবলিত স্থান পরিদর্শন শেষে সোমবার দুপুরে একথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, দুই মাসের মধ্যে বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পটি একনেকে উপস্থাপন করা হবে। আগামী বর্ষা মৌসুমের আগেই মুহুরী-কহুয়া-সিলোনিয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কাজ শুরু করার আশা করা হচ্ছে। প্রতিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ দরিদ্র দেশ থেকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা সমৃদ্ধশালী দেশের পর্যায়ে পৌঁছাবো। দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ায় এখন বড় বড় প্রকল্প নেওয়া সম্ভব হচ্ছে। তিনি বলেন, এই অঞ্চলের দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে, সেই লক্ষ্যে এখানে এসেছি। আশা করছি আগামী বর্ষা মৌসুমের আগে আমরা এ এলাকাকে বন্যা সহনীয় পর্যায়ে আনতে সক্ষম হব।